বিরতি কাটিয়ে ফের ব্যস্ত সময় পার করছেন কণ্ঠশিল্পী dilshad nahar kona। কাজ করছেন জিঙ্গেলে। ৯ আগস্ট গুলশানের নিকেতনে সাউন্ড বক্স স্টুডিওতে আরএফএলের একটি বিজ্ঞাপনে কণ্ঠ দিয়েছেন তিনি। এর আগেও জিঙ্গেল বেসড একটি বিজ্ঞাপনে তাকে কণ্ঠ দিতে দেখা গেছে। কনা বলেন, সিনেমার গানের পাশাপাশি সারা বছর জুড়েই জিঙ্গেল নিয়ে ব্যস্ততা রয়েছে। নতুন বিজ্ঞাপনটির আইডিয়া অসাধারণ, চেষ্টা করেছি কণ্ঠ দিয়ে সেটিকে আরও প্রাণবন্ত করতে। আশা করছি বিজ্ঞাপন চিত্রটি প্রচারে এলে দর্শক শ্রোতাদের ভালো লাগবে। কনা আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের প্রভাবে থমকে গিয়েছিল কাজকর্ম, আবারও জেগে উঠেছে সংস্কৃতি অঙ্গন। সবাই যে যার কাজে ফিরেছে। অনেকদিন পর আমিও কাজে ফিরেছি। ভালো লাগছে নিজেরও পুরনো ব্যস্ততায় ফিরতে, তবে এখনও কিছুটা ভয় লাগছে। অনেক জায়গায় সহিংসতা চলছে, অনেক প্রতিষ্ঠান ভাঙচুর হচ্ছে, এগুলো আর দেখতে চাই না। আমি চাই দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক, তাহলেই আমরা এগিয়ে যাব। তবে জিঙ্গেল নয়, পাশাপাশি সিনেমার গান নিয়েও ব্যস্ততা রয়েছে কনার। একের পর এক কণ্ঠ দিচ্ছেন নতুন সিনেমার গানে। গত ঈদে তুফান সিনেমায় তার গাওয়া দুষ্টু কোকিল গানটি দর্শকের মনে বেশ জায়গা করে নিয়েছে। এটি প্রকাশের পরই শ্রোতারা গানটি সাদরে গ্রহণ করেছেন। ইউটিউবে ভিউর দিক থেকে গানটি বেশ এগিয়ে ছিল।